আপনি জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে পাথারকান্দিতে মহিলা উদ্যমিতা প্রোগ্রাম করেছেন এবং আমার সমষ্টির মা বোনরা দীর্ঘদিন থেকে অপেক্ষায় ছিলেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কবে আসবেন। আসার পরে মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের মা বোনদের জন্য একটা উপহার দিয়েছেন, মহিলা উদ্যমিতার মাধ্যমে 10,000 টাকা করে পাবেন লাখপতি দিদিরা। তো আগামী 24 তারিখ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন। এই মহিলা উদ্যমিতা আমাদের রাতাবাড়ি সমষ্টির বর্তমান রামকৃষ্ণনগর প্রায় 18,000-এর বেশি বেনিফিশিয়ারি, 18,475 বেনিফিশিয়ারিদের হাতে চেক তুলে দেওয়ার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন। আমি আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। আপনারা জানেন, আজ থেকে কয়েকদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় 34,000 মা বোনদেরকে অরুণোদয়ের মাধ্যমে প্রতি মাসে 1250 টাকা করে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 24 তারিখ আসবেন। এই সমষ্টির প্রায় 18,000, 18,500 মা বোনরা 10,000 টাকা করে চেক পাবেন মহিলা উদ্যমিতা। আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার পরে মা বোনদের প্রতি, বিশেষ করে নারী শক্তিদেরকে জাগ্রত করার জন্য দিন রাত্রে কাজ করে যাচ্ছেন। আর এটার উদাহরণ আপনি দেখেছেন, নিযুত ময়না বলেন, ছাত্রীদেরকে পড়াশোনা করার জন্য প্রতি মাসে 1000, 1200 টাকা, 1000 টাকা, 1500 টাকা, 2500 টাকা করে ব্যবস্থা করে দিয়েছেন। অরুণোদয়ের মাধ্যমে 1250 টাকা করে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। মহিলা উদ্যমিতার মাধ্যমে 10,000 টাকা করে প্রতি গ্রুপের সদস্যরা টাকা পাবেন। আগামী দিনে 25,000, এরপরে আরো 75,000 করে পাবেন। আপনারা দেখেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এখন আরো 250 টাকা করে প্রতিজন মা বোনদেরকে গ্যাসের সাবসিডির জন্য অরুণোদয় যারা বেনিফিশিয়ারি হিতাধিকারী আছেন ওনাদেরকে দেবেন। আগামী দিনে আমাদের এই রেশন কার্ডের মাধ্যমে চাল, চিনি, ডাল ফ্রি করে দেবেন। তাই রামকৃষ্ণনগর খুব ব্যবস্থিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর আগমনের কাজ চলছে। আর আমি আশাবাদী, মাননীয় মুখ্যমন্ত্রী আসার পরে আমাদের রামকৃষ্ণনগরের যেভাবে উন্নয়ন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে হয়েছে, আপনারা দেখেছেন এই যে দিন রাত্রে মেডিকেল কলেজের কাজ চলছে, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দান। এখানে স্টেডিয়ামের কাজ প্রায় সম্পূর্ণ, আমাদের মুখ্যমন্ত্রীর দান। এখানে মহিলা কলেজ হচ্ছে, এখানে শুনবিলের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় 30 কোটি টাকা মঞ্জুরি করেছেন, এই মাসে টেন্ডার হবে। আপনারা যেদিন দেখেন, এখানে অনেক রাস্তাঘাটের পরিবর্তন হয়েছে, ব্রিজ হচ্ছে, আসামমালার কাজ চলছে, আরেকটা আসামমালা স্যাংশন দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের জেলা সভাপতি বলেছেন অনেক কাজ হয়েছে, আমরা ভুলে যাই। প্রেক্ষাগৃহ অডিটোরিয়াম যেটা প্রায় 1000 ক্যাপাসিটির, একদম সেন্ট্রাল এসি সহকারে করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে প্রথম হচ্ছে আমাদের রামকৃষ্ণনগর। এই রামকৃষ্ণনগরের চেহারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে পরিবর্তন হয়েছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী 24 তারিখ এই রামকৃষ্ণনগর আসছেন, তাই রামকৃষ্ণনগরবাসী এবং রামকৃষ্ণনগর সমষ্টির মানুষ আনন্দিত, উল্লাসিত যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 24 তারিখ আসবেন। আর আমাদের মা বোনরা বিশেষ করে দীর্ঘদিন থেকে ওনারা অপেক্ষায় ছিলেন যে এই মহিলা উদ্যমিতার চেক পাবেন, আর এই মহিলা উদ্যমিতার চেক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে ওনারা 24 তারিখ।
কি আর কি কি কার্যসূচি থাকবে?
দেখেন, কার্যসূচি আরো অনেক ছিল। আমাদের কো ডিস্ট্রিক্ট 19 লক্ষ টাকা স্যাংশন হয়েছে। এই কো ডিস্ট্রিক্ট শিলান্যাস আমার প্রোগ্রাম ছিল, এই কি কয়, দুইটা থানার বিল্ডিংয়ের ভূমি পূজনেরও কথা ছিল। কিন্তু এই যে আপনারা জানেন, আমাদের বরাকভ্যালিতে এই ব্যবস্থা নেই। আমি প্রায় 4-5 দিন টেনশন ছিলাম। আমি আমাদের সিডিসি এই যে ডেকোরেটর প্যান্ডেল বানানোর মানুষ পাইনি। বরাকভ্যালির যারা একজনই বড় পার্টি ছিল, উনি আমাকে দেখানোর পরে উনি মানা করে দিলেন, কারণ ওনাদের শিলচর এবং লক্ষ্মীপুরে প্রোগ্রাম ছিল। তাই আমি গুয়াহাটির থেকে ওনাদেরকে এনেছি, ওনারা কাজ করছেন, দেখছেন। তাই এই আর সঙ্গে কালী পূজা, আপনারা জানেন আমাদের এই অঞ্চলে অনেক কালী পূজা থাকে, আর ডেকোরেটার্সরা কালী পূজা নিয়ে ব্যস্ত। তাই আরও কয়েকটা প্রোগ্রাম ছিল, খালি ডেকোরেটর তার ব্যবস্থার জন্য অ্যারেঞ্জমেন্ট হয়নি। তবুও দেখি কি হয়, এক দুদিন পারি তাহলে কো ডিস্ট্রিক্ট এবং থানার উদ্বোধন করার ইচ্ছা আছে, মানে ভূমি পূজন করার ইচ্ছা আছে।